বন্ধুরা, আমি পুলিশ ভাইদের উদ্দেশ্য করে বলবো যে ঠিক আছে, পুলিশ ভাইরা প্রথমত নিজের ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নাই, উপরের লেভেলের অফিসারের হুকুমে তারা এই অন্যায় কাজ করছে। যেমন হারুন্যা, হারুন্যার হুকুমে কত খুন খারাপি, কত গোলাগুলি চলছে। এই অন্যায়ভাবে যারা খুন হত্যা করে তাদেরকে হত্যাকারী বলা হয়। হারুন্যা করছে উপর লেভেলের অফিসারের হুকুমে, তবে নিজে থেকে হারুন্যা বেশি অন্যায় করছে, অতিরিক্ত অন্যায়। এই যে নিউজে, টিভি নিউজে কত তার তথ্য বের হইতেছে, আর হয়তো বের হবে তার অত্যাচার, অনাচার, তার দুর্নীতি সম্মুখ সম্পর্কে। তে আয়নাঘরে কত অত্যাচার করতো, হ্যাঁ? আর কনস্টেবলদেরকে লাগিয়ে দিয়েছে গোলাগুলি করার জন্য, নিরীহ ছাত্রদেরকে হত্যা করার জন্য। অনেক কনস্টেবল হুকুম দেওয়ার পরও কাজ করতে চায় না, আবার বাধ্য হয়েছে গোলাগুলি করতে। আবার অনেকে গোলাগুলি করতে বলা তো যদি খুব বলে যে একটা গুলি দাও, তারা দশটা গুলি দিছে, এরকম খারাপ পুলিশ আছে। সব মানুষ তো এক নয়। যাও, পুলিশটা খারাপ কাজ করছে। শেখ হাসিনা জালিম সরকার পতন হওয়ার পর যখন সবাই ভেঙে গেছেন, আবার যারা পুলিশ ছিল থানার মধ্যে তালা লাগিয়ে লাগিয়ে যখন আগুন দিছে, পুলিশ আতঙ্ক মনে করে ভয় পেয়ে পালিয়ে গেছে, অনেক আতঙ্ক মনে করছে। এটা হচ্ছে পুলিশের একটা শিক্ষা। এখন যদি পুলিশের শিক্ষা না হয় আর হবে না। যদি তারা এই আতঙ্ককে আতঙ্ক মনে না করে, সামনের দিকে যদি অগ্রসর হয়ে যদি আতঙ্ক মনে না করে, আবার দুর্নীতি করে, আবার অন্যায় করে, মনে রাখবেন দুর্নীতি যত করে না কেন, যত বাহাদুরি দেখেন না কেন, আপনার বাহাদুরি থাকবে না। এবার যেভাবে বাহাদুরি পতন হয়েছে, পুলিশ বাহিনী সহ প্রধানমন্ত্রী জালিম সরকার সহ যেভাবে হ্যাঁ যেভাবে বাহাদুরি পতন হয়েছে, মনে রাখবেন আপনি আবার বাহাদুরি করবেন, আবারও বাহাদুরি পতন হবে। পৃথিবী শুরু হতে শেষ পর্যন্ত এটাই হবে। আপনি কোরআন খুলে দেখেন, বড় বড় বাহাদুরি, আপনার থেকে বড় বড় বাহাদুরি যারা আছে তাদেরকেও আল্লাহ তাদের বাহাদুরি শেষ করে দিছেন। তারা আতঙ্কে আতঙ্কিত হয়েছে, আতঙ্ক আতঙ্কিত হয়ে তাদেরকে ভয় ঢেকে আল্লাহ তাদের বাহাদুরি চিরকালের জন্য শেষ করে দিছেন এবং মানুষের জন্য দৃষ্টান্ত করে রাখছেন, যেমন নমরুদ, ফেরাউন, এরকম অনেক।
আহার্য সামুদ জাতি, আহাদ জাতি, কত জাতি আছে নিকৃষ্ট জাতি, তাদেরকে আল্লাহ গজব দিয়ে শেষ করে দিয়েছেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা আল্লাহর ভয়ে দয়া করে আল্লাহর ভয়ে এই আতঙ্ককে আতঙ্কিত মনে করে আপনারা সৎ পথে চলেন, নামাজ পড়েন, আল্লাহর হুকুম পালন করেন এবং সৎ কাজ করেন। ট্রাফিক ভাইরা যারা আছেন, এই দুরুম ধারুম ধুরুম দারুম কইরা দশ টাকা বিশ টাকা নেন, দশ টাকা দিলে মারেন না, এটা কেমন আইন আপনার? মূর্খ আইন, থুরো মূর্খ ট্রাফিক। ছাত্র ভাইরা তো সবসময় থাকবে না, যদি ছাত্র ভাইরা সাথে থাকে তাহলে ট্রাফিকের দশ টাকা কই যাইব ভাই? দশ টাকা নিতে পারবেন না। এই দশ টাকা মনে করবে আপনার জন্য, দশ টাকা আপনার জন্য জাহান্নামে নিয়ে টেনে নিয়ে আসছে, আপনি এটা মনে করবেন। আশা করি সামনের দিকে এই আতঙ্ককে আতঙ্কিত মনে করে সামনের দিকে আপনি অগ্রসর হবেন এবং ভালো কাজ করবেন। আপনারা পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, আসলে না, পুলিশ জনগণের শত্রু, তারা হচ্ছে প্রকাশ্য শত্রু। যারা বেআইনিভাবে ডাকাতি করে তাদেরকে ধরেন, যারা অন্যায়, যারা আইনিভাবে ডাকাতি করে তাদের ধরেন না। তারা যখন অনেক মানুষের টাকা নেয়, একটা হ্যাঁ রাস্তার মধ্যে ধরে ধরে দশ টাকা বিশ টাকা হুন্ডা ধরে এত টাকা এত টাকা টাকা দিলে শেষ চাইলে দেয়, এই টাকা অন্যায় না, তাদের অন্যায় না, তারা প্রকাশ্য চাঁদাবাড়ি, চাঁদাবাজি। তাই প্রকাশ্য যারা চাঁদাবাজি করে আইনিভাবে আর যারা বেআইনিভাবে করে, বেআইনি থেকে আইনিটার ফাপ বেশি, অনেক গুণা বেশি, অন্যায় বেশি। তাই ভালো হয়ে যান। আর ডিবি হারুনার কি কমু, হারুনার সব কুকীর্তি, সব কুকীর্তি সুকীর্তি সব বের হইতেছে। কত অন্যায় অত্যাচার করছে, কত ভালো কাজ করছে, সব এখন নিউজের মধ্যে আসতেছে। খবর আছে, মনে রাখবেন, আল্লাহ ঠিকই বিচার করবে ইনশাল্লাহ। তাই পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা ভালো হয়ে যান, আপনারা আমাদেরকে বন্ধু ভাবেন, জনগণকে বন্ধু ভাবেন, আমরা আপনা আপনাদেরকে বন্ধু বা বন্ধু মনে করব এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের সহযোগিতা করব। এতে আসতে পারে শান্তি, শান্তি, শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।